সকল ব্যবসায়ীকে অসংখ্য ধন্যবাদ। অটো শ্রমিক ভাইরা যারা আছেন তাদেরকে ধন্যবাদ, তাদেরকে ধন্যবাদ। অন্যান্য দোকান ব্যবসায়ীরা যারা আছেন তাদের বড় কষ্ট করছেন, তাদেরকে ধন্যবাদ। সাংবাদিক ভাইরা যারা আছেন তাদেরকে ধন্যবাদ। সকল মানুষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে আবার শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আমরা এটা আসলে শুধুমাত্র বাংলাদেশেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বেড়ে যাচ্ছে, এটা আসলে কোনো ব্যবসায়ীর মূলনীতি হতে পারে না। এই রমজান মাসকে কেন্দ্র করে যেসব ব্যবসায়ীরা এই অসৎ পন্থা অবলম্বন করেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। প্রিয় ব্যবসায়ী মুসলমান ভাইরা, আজকের এই রমজানকে স্বাগত জানিয়ে র্যালি এবং পরবর্তী সমাবেশে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা, মোহাব্বত এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাঙ্গাইল শহর এবং সদর উপজেলা কর্তৃক আজ আজকে
রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করা করতে হবে, বন্ধ করা করতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করা করতে হবে। হে রমজান দিচ্ছে ডাক, বিশ্ব মুসলিম জাগরণ, রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আহলান সাহলান।